আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার, এই গাছগুলো হচ্ছে আপনার চায়না 3 লেচুর গাছ, সবগুলো প্রিমিয়ার কোয়ালিটির গাছ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ঝোপালো টাইপের। গাছের হাইট আপনার 6 ফিট 7 ফিট আছে গাছের হাইট, এবং শৌখিন গাছ, সোজা একদম স্টিল সোজা গাছ পাবেন আপনারা। দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলায়। বগুড়া জেলায় থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক জেলাতে পাঠানো হয় এবং 10 পিস, 100 পিস, 50 পিস যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এবং পাশাপাশি যারা বেশি চারা নেবেন, প্রবাসে থাকেন, সরাসরি বাগানে পাঠিয়ে দিবেন। আপনারা বাইসা দেখে শুনে গাছগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর গাছগুলো। দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের বাগানের স্বল্পমূল্য গাছগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।